গাছ দেনছে
সবটি একটা একটা করে লেহ।
আচ্ছা খারাপ, আঙ্গো ওই জায়গায় যাওয়া দরকার আছে না?
আচ্ছা লও।
কি করছিস না বাংলা দেখো।
আমরা যে কথা কবারই তো মনেই নাই। আঙ্গ জঙ্গলে দুইজন মানুষ এসে পোশাক, খাতা, জুতা, প্যান্ট পিন্ধে।
জঙ্গলে তো অন্য দেশে মানুষ আছে, জঙ্গলে তো দুর্ঘটনা করতে পারে, যাও খবর দিকে।
কয়দিন ধরে কিছু শিকার করা হতেছে না, রাজা পাড়িও দিতেছে না।
ঠিকই কইছস।
ঠিকই কইছস।
বাংলা তো ক।
কিসে?
হু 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 হু।
এই তুই ক। জঙ্গলে দুইটা নতুন মানুষ ঢুকছে, ও খবর নিয়ে আইছে।
দেখে ভালো হয়েছে, শিকারি দিতে ধরে রাজার দিকে। যাই ভালো হইলো, রাজা কাছে পাড়ি থেকে।
কে কু করস বাংলা ক। কে কু করস? তোরা খালি কু করস, তোরা খালি কু করস। কে কু করস? আমরা আমরা জানোস না আমরা বাংলা ভিডিও করি, মাঝে বুঝবো কু করলে।
কুকু করু না কে? কুকুর না করলে কি শিকারি কি ধরামো?
কুকু কুকু কর, তাঙ্গ সামনে করস কে? শিকারি গো সামনে দেখো কু করবি। নু তোরা।
বস, অন্য জঙ্গলি মানুষের মতো দেখা যায় না।
হ, অন্য তো জংলি মানুষই। এ লঙ্গ রাখা সাথ দে, গাছ দে।
আমরা তো লুঙ্গি পিন্দি না, আমরা তো হাফ প্যান্ট পিনছি।
আচ্ছা ওটা নিয়ে দৌড় দিয়ে রে।
ভাগই ভাগই ভাগই।
আর বাঁচাও বাঁচাও বাঁচাও।
বালা হইছে, ওরা ধরে নিয়ে গেছে, আমার নাই নাই পয়সা গেছি গে।
বিরাছে
জঙ্গলের মধ্যে বিড়ি কই মামু?
মনে নেই কে। আচ্ছা ওকে তো ধরে নিলাম, ওনা কথা কি করমু? আল্লাহ ওকে আবার হাতিয়ার আছে। আল্লাহ রাখি হাতিয়ার নিয়ে আইছে, হাতিয়ারটা হাতিয়ারটা মনে হয় গোয়া মধ্যে মনে খুসা মারবো। আল্লাহ ওটা তুমি গোয়া মধ্যে মারবো। আল্লাহ গোয়া শোনো গোয়া শোনো।
এটা কাজ জানি?
হুজুর হুজুর।
ও হু হু হুজুর, এটা হাতে আর না তো, এটা গাছ গুনি গুনে লেহি। বিশ্বাস না করলে ওরে জিজ্ঞেস করে দেখুন।
হ হ হ হ
হুজুর এই যে ব্যাগ নিয়েছে, এটা যে ব্যাগ তুই কি করে দিলি? হুজুর আমি প্রাইভেটে পড়ছি।
ব্যাগ আমাদের কি না কি আছে।
এ হুজুর এক কানে কর, এক না কর।
হুজুর আপনি যা কবেন আমরা তাই করবো, তাও আঙ্গ ছাইরা দেন। ব্যাগের ভিতরে কিছু নাই কি, আমরা খালি গাছ লাখ মান গাইছিলাম।
হ হ।
তাহলে আঙ্গনে গিয়ে এমন একটা জিনিস করে দা যেন আমরা খুশি হয়ে যান, তোর ছাইরা দেই।
তে হুজুর আইনে কই কি করবো যাতে আইনারা খুশি হয়ে আঙ্গ ছাইরা দেন।
হুজুর পাততে পার কোন? আচ্ছা ও ঠিকই কইছে। আচ্ছা তোমরা তাহলে পাদার হাতে ড্যান্স করে দাও। ইন্না আবার কি বা ড্যান্স?
পাদেন ঠিকই আছে, পাদেন নাকি তো।
হুজুর আসছে। এ শালা করলো কি রে? আইগা দিছে। এ তোমরা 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 যা, আঙ্গো ড্যান্স দেখ। আচ্ছা ড্যান্স দেখ, বকা যা যা যা। এ খাড়া খাড়া খাড়া, লাইন ধরে খাড়া, লাইন ধরে খাড়া।
লাইন আবার কি বা ড্যান্স?
ইজা
এ পারা নাচতেছে, নো জায়গা জায়গা নো নো।
নো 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 পলাই।
এল্লা পলাইছে। আচ্ছা পলাইছে, যাই আমরা নাচি।
Usitukane.